আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো।
তো আজকে আমরা সাবুদানার পুডিং বানাবো। তো এখানে সাবুদানাটা আমি জাল করে নিলাম আর একটু ফুড কালার দিয়েছি, কালারটা সুন্দর, একটু সুন্দর কালার আসার জন্য। তো সাবুদানাটা দেখুন হয়ে গেছে সিদ্ধ করা। এখন কিন্তু আমি একটা চালনিতে পানিটা ঝরিয়ে নিব আর ধুয়ে নিব। আর পুডিংটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থেকে দেখতে থাকুন। তো এখানে আমি 1 লিটার দুধ নিলাম, গরুর লিকুইড দুধটা। আর এখন চিনি দিয়ে দেব। আর সাবুদানাটা ডেজার্ট করব পুডিং। তো এখানে দিলাম হাফ কাপ, মোট দিয়ে দিলাম 1 কাপ চিনি। আর এখানে দিয়ে দেবো আগা লাগা পাউডার। কে দেখতেছে আমার? তো এই তো এখানে দুধ দেওয়া হয়েছে, এখানে আগা লাগা পাউডার দিচ্ছি 1 চামচ। আর এখন কিন্তু আমি যে মিক্স করে নিচ্ছি, তারপর চুলাটা জাল সুর দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু বলক ওঠার সময়ও দিতে পারেন।
আর আড়ঙের এই দুধটা দেখতে পাচ্ছেন অনেক তরল, ঘনত্বটা অনেক কিন্তু বেশি।
আগে দুধ তো আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দেওয়ার পরে একটু মিক্স করে নিব, নেওয়ার পরে জাল করব। এই তো সাবুদানাটা দেওয়ার পরে দেখুন দুধের কালারটা একবারে চেঞ্জ হয়ে গেছে। আর পুডিংটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়, আপনারা করে খেয়ে দেখতে পারেন। এখন জাল করে নিব আর বলক উঠায় নিব। বলক উঠানোর পরে নামিয়ে নিব। আর যেটাতে আমি পুডিং সেট করব সেই বাটিতে ঢেলে নিব। তো সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন এ পর্যায়ে এসে যে জাল করতে করতে বলক উঠে গেছে। এখন কিন্তু আর একটু বলক তুলে নিব। বলক তুলে নেওয়ার পরে চুলাটা অফ করে দেব। আর দেখুন কত সুন্দর ইয়ামি কালার। অবশ্যই বাসায় করে বাচ্চাদের করে খাওয়াবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনাদের বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু আপনার সুনাম করবে। এই ধরনের একটা ডেজার্ট করে খাওয়াবেন, খুব সহজে অল্প খরচে হয়ে যায়। এই যে দেখুন আমাদের কিন্তু সাবুদানা একবারে রেডি। এখন কিন্তু আমরা নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার পরে এখন পুডিংয়ের জন্য সেট করতে দেব। আর দেখতে পাচ্ছেন এই যে এই ঘনত্বটাই পরে কিন্তু জমাট লেগে যাবে। তো যাই হোক, শেয়ার করব আপনাদের সঙ্গে সেটাও। এখন চুলা অফ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এই যে কেকের একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে কিন্তু ঢেলে নিব। আর এটা চার কোনা করব তার জন্য এই মোল্ডে ঢেলে নিচ্ছি।
তো দেখুন এখানে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হবে, হওয়ার পরে 2 ঘন্টার পরে আমি দেখাবো। আর তার আগে একটু ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। রেখে দেওয়ার পরে বের করে দেখাবো আপনাদেরকে পুডিংটা কেমনভাবে সেট হলো।
তো পুডিংটা 2 ঘন্টা পরে আমি বের করে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিলাম।
তো ততক্ষণ সঙ্গে থাকুন।
এখন কিন্তু পুডিংটা বের করে নিয়েছে। আমি এখন পরিবেশন করে আপনাদের দেখাবো কেটে কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবুদানার এরকম পুডিং ডেজার্ট অনেক সুন্দর লাগে, আমি তো আপনাদের সঙ্গে করে দেখালাম। এর আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে পুডিংয়ের রেসিপি শেয়ার করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন। আর আজকেরটাও দেখে নিতে পারেন, দুইটা দুই রকমের। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখুন অনেক সুন্দর সেট হয়ে গেছে, একবারে সুন্দরভাবে একবার পুডিংটা সেট হয়েছে। আর কেটে নিচ্ছি, একবারে কেকের মতো কেটে নেওয়া যাচ্ছে। আর খুবই সুন্দর হয়েছে খেতে, অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, এই তো কেটে নিয়েছি, আর কত সুন্দর একেবারে মিষ্টি পিসের মতো করে কেটে নিয়েছি। এখন পরিবেশন করে নেওয়াও হয়ে গেছে, আর বাচ্চাদেরকে খেতে দেব। তো তার আগে কেটে নেওয়ার পরে ভিতরটা কেমন হয়েছে তো চলুন সেটাও আপনাদেরকে দেখাই দিই। তো দেখেন কেটে নেওয়ার পরে ভিতরের এটা কত সুন্দর হয়েছে, ভিতরের সাইজটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।